আপনারা কি টিকটকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে চান? তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে টিকটকে এমন একটা সিক্রেট টিপস দিব, সেই টিপসটির মাধ্যমে আপনাদের ভিডিওটি ভাইরাল করতে পারবেন। চলেন আপনাদেরকে দেখাই যে কিভাবে সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করতে হয়। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আসার পর টিকটকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথম টিকটক অ্যাপসটি ওপেন করবেন। টিকটক অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো আপনারা টিকটকে ভিডিও আপলোড করার জন্য নিচে প্লাস আইকনে ক্লিক করে সরাসরি ভিডিও আপলোড করে দিন। তো ভিডিও আপলোড করার আগে আমি আপনাদেরকে সিক্রেট একটা সেটিং দেখাবো, সেই সেটিংটির মাধ্যমে আপনাদের ভিডিওটি ভাইরাল হবে। তো সেই সিক্রেট সেটিংটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তো আপনাদের টিকটক আইডির প্রোফাইল আইকনে আসবেন। তো প্রোফাইল আইকনে আসার পর উপরে দেখতে পারবেন থ্রি লাইন একটা অপশন আছে, তো আপনাদের থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, তো সেইখানে ক্লিক করে দিবেন। তো সেইখানে ক্লিক করার পর আপনার এখানে নিচের দিক দিয়ে চলে আসবেন। তো নিচের দিক দিয়ে আসার পর এখানে দেখতে পারবেন যে অফলাইনে একটা লেখা আসবে। তো অফলাইন নিচে একটা দেখতে পারবেন যে ফ্রি আপ একটা লেখা আছে। তো এখানে দেখতে পারবেন ডিলেট আইকনে নানা একটা লোগো আসবে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনার অফলাইনে ভিডিওর নিচে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার এখানে দেখতে পারতেছেন যে আপনাদের সামনে দুইটা অপশন শো করবে, এখানে ক্লিয়ার লেখা আসবে। তো এখানে দেখতে পারতেছেন যে এখানে ক্লিয়ার অপশন আসছে। তো আপনারা এখান থেকে যে কাজটি করবেন, ভিডিও আপলোড করার আগে এখান থেকে ক্লিয়ার করে দিবেন। তো ক্লিয়ার অপশনে ক্লিক করে আপনারা এখানে ক্লিয়ার করে দিবেন। তো এখানে দুটো ক্লিয়ার করে দিবেন। তো ক্লিয়ার করা হয়ে গেলে আপনারা এখান থেকে বেগে চলে আসবেন। তো এবার আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন কীভাবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো আপনার ভিডিও আপলোড করার আগে অবশ্যই এখান থেকে ক্লিয়ার করে নেবেন। তো ক্লিয়ার করা হয়ে গেলে আপনার ভিডিও আপলোড করার জন্য এখানে নিচের দিক দিয়ে দেখতে পারবেন যে প্লাস আইকন আসবে। তো আপনাদের এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পারবেন এই ধরনের টাইপের শো করবে। তো এরপর দেখতে পারবেন আপনাদের ফোনে ক্যামেরাটি ওপেন হবে। আপনারা যদি সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এই অপশনের মধ্যে ক্লিক করে আপনাদের সামনে ক্যামেরাটি নিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনারা যদি ফিল্টার লাগিয়ে ভিডিও করতে চান, নিচে দেখতে পারবেন অনেক ফিল্টার আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবে। তো যে ফিল্টারটি আপনাদের পছন্দ হয় ওই ফিল্টার উপরে ক্লিক করে দিবেন। তো ফিল্টার উপরে ক্লিক করার পর আপনার এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন, দেখতে পাবেন আপনাদের ভিডিওটি শুরু হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি গ্যালারি থেকে ভিডিও নিয়ে আপলোড করতে চান তাহলে দেখতে পাবেন যে আপনাদের গ্যালারি ভিডিওগুলো শো করবে কর্নারে, তো সেইখানে ক্লিক করে দেবেন। তো সেইখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা শো করবে। তো এবার আপনারা যে ভিডিওটি আপলোড করতে চাইতেছেন ওই ভিডিওটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার আপনারা যদি ভিডিও এখান থেকে এডিট করতে চান তাহলে এই অপশনের মধ্যে ক্লিক করে এডিট করতে পারবেন। এবং আপনারা যদি গান লাগাতে চান তাহলে দেখতে পারবেন উপরে গান অপশন আসবে, তো এখানে ক্লিক করে আপনার গান লাগিয়ে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাবেন এখানে আরও অনেক অপশন আছে, তো সেগুলো আপনারা দেখে নেবেন। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি এডিট করে নেবেন। তো আপনাদের ভিডিওটি এডিট করা হয়ে গেলে আপলোড করার জন্য নিচে আবার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার আপনাদের ভিডিও অনুযায়ী এখানে একটা টাইটেল লিখে দিবেন। তো টাইটেল লিখে দিবেন। আমি এখানে আমার ভিডিওর অনুযায়ী আমি একটা টাইটেল লিখে দিলাম। তো টাইটেল লেখার পর আপনারা এখানে কোনো যদি ইমোজি ব্যবহার করতে চান তাহলে একটা ইমোজি দিয়ে দিবেন। তো ইমোজি ব্যবহার করা গেলে এখানে আমি কিছু আপনাদেরকে হ্যাশট্যাগ দেখাবো, তো সেই হ্যাশট্যাগুলো আপনাদের ভিডিওতে ইউজ করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তো এখানে আমি আমার হ্যাশট্যাগুলো দিয়ে দিতেছি, তো আপনারা আপনাদের ভিডিওতে হ্যাশট্যাগুলো দেওয়ার চেষ্টা করবেন।
তো দেখতে পারতেছেন উপরে আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তো এই হ্যাশট্যাগুলো আপনাদের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। এরপর আপনারা এখানে দেখতে পারবেন যে নিচে পোস্ট নামে একটা অপশন আছে, তো আপনারা এই পোস্টে ক্লিক করে দিবেন। তো পোস্ট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার যদি এখানে আপনাদের এভরি ওয়ান থাকে তাহলে আপনাদের ঠিক আছে, এছাড়াও যদি অন্য অপশন থাকে তাহলে আপনারা এভরি ওয়ান সিলেক্ট করে দিবেন। তো এভরি ওয়ান সিলেক্ট করার পর আপনারা এখানে ক্রস বাটনে ক্লিক করে দিবেন। ক্রস বাটনে ক্লিক করার পর আপনারা যদি আপনাদের ভিডিওতে থাম্বনেল লাগাতে চান তাহলে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন যে আপনাদের ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন এখানে। তো আপনারা এখানে আপনাদের সম্পূর্ণ কমপ্লিট করার পর আমি যেখানে আপনাদেরকে যেভাবে দেখালাম তো আপনারা এই সেভাবে কাজ করার চেষ্টা করবেন। তো কাজ করা হয়ে গেলে আপনারা এখানে নিচে দেখতে পারবেন যে পোস্ট অপশন আছে। তো পোস্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ভিডিওটি পোস্ট হয়ে যাবে। তো কিভাবে সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করতে হয়, তো এই ছিল প্রসেস। তো ভিডিওটি দেখে যদি উপকার হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।